শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর আমার ভিডিওটি আজকে কেউ স্কিপ করে দেখবে না, আজকেও খুব একটি ভালো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা দেখতেই পাচ্ছ প্রায় এখন সাড়ে পাঁচটা থেকে ছটা বাজে, ভালোই রোদ্দুর উঠে গেছে সকাল সকাল আজকে। আর গরম একটু কমই আছে বলতে গেলে সকালের দিকটা। আর কালকে তো তোমরা দেখেছো আমাদের বাড়িতে কিছু বাচ্চা কাচ্চা বলতে আমাদের নিজেদেরই আত্মীয় সমস্ত লোকজন এসেছিলো, তাদের সকালে একটা ফ্রি ব্রেকফাস্ট আমরা দিয়েছিলাম। আর তারা খুব এনজয় করেছে আমাদের বাড়িতে সেই সকালবেলাটা, খুব ভালো খাওয়া দাওয়া করেছে সকলে, খুব আনন্দিত, খুব আনন্দ করেছি আমরা সকলে মিলে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই সামনেই তো হচ্ছে বাতাবি লেবু গাছ, দু তিনখানা ফুল এসছিল কিন্তু মানে আর তারপর আর ফুল দেখা যায় না। লেবু গাছে লেবুগুলো ভালো বড় বড় হয়ে গেছে, ডালিম গাছের ডালিমগুলো ভালো বড় বড় হয়েছে, তোমাদের তো আগের দিন আমি দেখালামই। আর সত্যি কথা বলতে রান্নাঘরটা না আমার এমন সুন্দর জায়গা যেখান থেকে সকালের এই যে সবুজ পরিবেশ, সবুজ একটা গাছপালা ইয়ে দেখতে এত ভালো লাগে, কি বলবো বন্ধুরা। আর সকালবেলা উঠেই যখনই জানলাটা খুলি না তখনই এই একটা পরিবেশ দেখে না মনটা পুরো আনন্দে ভরে ওঠে, সারাদিন মন মানে সেই আনন্দ সেই এনার্জি নিয়ে কাজ করতে পারি। আর উঠোনটা এখনো ঝাড়ু দেওয়া হয়নি, একটু পরে উনি চলে আসবেন, ঝাড়ু দিয়ে দেবে। আর এবার দেখো এই পাশে একটা কাঁঠাল গাছ দেখাচ্ছি তোমাদের, দেখতেই পাচ্ছ। এবার খুব কম কাঁঠাল এসছে এই গাছটা, খুব একটা বেশি আসেনি, তাও তো এবার এসছে, আগের বার তো একখানা কাঁঠাল এসেছিল জানো না। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে।
এই যে তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল পুচকু সোনার কাপড় মেলে নিয়েছি, আর ওইদিকে ওই সিঁড়িটার ওপরে ওখানে কিশমিশ রোদে দিয়েছি। আর তোমার এই তুলতে দেখতে পাচ্ছি এর ওপরে বালতি করে জল রোদ্দুরে দিই, যাতে কোনো মানে পশু মুখে না দেয়, ওই কারণে ওইভাবে উঁচু করে দিই জলটা।
আর এই যে গামলায় করে মাছ নিয়ে নিয়েছি, বেশি না, এখন মাছগুলো ধুয়ে নেবো ভালো মতো পরিষ্কার করে, যেহেতু আজকে সোমবার বাজার করা হয়েছে। আর এই যে ব্যাগ ভর্তি বাজার, সেগুলো এখন সমস্ত পরিষ্কার করে ফ্রিজে ঢুকিয়ে নেবো আমি। আর এই যে মুড়ি চাল বা টেবিলটা পরিষ্কার করা হয়েছে। আর এখনও কিছু এই যে রসুনটা মা ভিজিয়ে রেখেছে, এই রসুনটা মা পরে বাজবে, তোমরা দেখতেই পারবা সেটা ভিডিওয়। দেখো বাইরে কি রোদ্দুর আর কি যে গরম, কি বলবো বন্ধুরা তোমাদের। আর এই যে মা পুচকু সোনাকে পাহারা দিতে দিতে রসুন বেচে দিচ্ছে এখন।
কি করবে বন্ধুরা বলো, বাইরে তো
এগুলো ধুয়ে নিয়ে আসি, তোমরা ভাববে যে নোংরা বাইরের জিনিস এনে শোনা বা বাচ্চার কাছে বসে না, আমি এগুলো ভালো করে একদম অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তারপর খুব ভালো করে রসুনটা কোটা অবস্থায় খুব ভালো করে ধুই, ধুয়ে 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 তারপরে নিয়ে আসি, ওর পাশে বসে করি। কি করবো বলো, পটি মটি করে দিলে পর কে দেখবে, ওর মা ওদিকে থাকে।
আমি এখন ওইদিকে সব সবজি গুছাবো, যেহেতু আজকে সোমবার, তোমরা তো জানোই। এবারে শুধু আমাদের ঘরে না, সোমবার মানে বেশিরভাগ মানুষের ঘরেই বাজার আসে সারা সপ্তাহে।
আমাদের এখানে সোমবার আর শুক্রবার,
তোমার শুক্রবারটা অল্প করা হয়, সোমবার দিনটাই বেশি করে করে রাখা হয় বাজার।
সপ্তাহে একদিন করলেই হয়ে যায়।
আর যেহেতু এখন মাছ মাংস একটু কম খাই তো তোমার সবজি তখন বেশি লাগে, এই গরমে তো আর ভালো লাগে না মাছ মাংস খেতে, কি করবো বলো বন্ধুরা। এই দেখো আরেকজনের খেলা শুরু হয়ে গেছে, আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে ও, ওর ঘুম।
পাখি সোনা, সবাইকে গুড মর্নিং দিয়ে দাও। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে বলো, গুড মর্নিং, গুড মর্নিং, হ্যাঁ গুড মর্নিং। সবাই কেমন আছো? গরমে সবাই ভালো থেকো। আমাদের এখানে আজকে একটু গরম কম, কালকের থেকে আজকে একটু গরম কম। সবাইকে বলে দাও তো আজকে একটু ভালো লাগছে, কালকে খুব কষ্ট হয়েছে আমাদের, না বলে দাও। আমি একটু বাইরে বেরোতে পারিনি, আজকে একটু বারান্দা দিয়ে ঘুরেছি না।
আর ও না বাইরে বেরোতে না পারলে না শুধু বাইরের দিকে তাকিয়ে থাকবে। আর এখন একটু ধরতে শিখেছে তো, ওর বাবা যদি একটু হালকা করে দরজাটা ধরে ওর বাকিটা খুলে দেয়,
কি করা যাবে বলো, এত রোদ তোমরা ভাবতে পারবে না। দেখলে তো আমাদের গাছগুলো জল দেওয়া হয় তাও মরে গেছে।
সব মরে গেছে। রাখা হলো যে মাঝে মধ্যে তুলে খাবো, তার আর ইয়ে থাকলো না।
আমরা জানি না আমরুল শাক এরকম সময় মরে যায়, তা আমি দেখলাম সত্যি মরে গেল, আমি রেখে দিয়েছিলাম।
কোনোবার রাখা হয়, রাখলেও তোমার এইরকমভাবে মরে যায় না, থাকে।
ভীষণ খারাপ লাগলো, ভীষণ কষ্ট হয়েছে খাওয়ার জন্য রেখে।
ঠিক আছে তুমি খেলা করো, আমি এখন মুড়িগুলো চেলে সবজিগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো বন্ধুরা। আর খেলা করুক, আজও ঘুমিয়ে থাকতে থাকতে আমাদের রান্না হয়ে গেছে হাফ কাজ।
আজকে ঝটপট আমরা দুটো মাত্র এই গরমে রান্না বান্নার অত ঝামেলা করতে বারণ করি।
তোমাদের দেখাবো দুপুরে আজকে কী কী দুপুরে লাঞ্চে করেছি, একদম নর্মাল সিম্পল রেসিপি করেছি।
বলো, এই রসুন বাছতে তো অনেক সময় লাগে, এই যখনই ফাঁক পাই ও পাশে বসে খেললে পর আমি এই সবগুলো পাশে বসে করি, যতক্ষণ ঘুমায় ততক্ষণ রান্না করে এটা সেটা করতে থাকি ওর সঙ্গে, তারপরে ওকে একা রেখে আমি কাজ করি না,
এই বেছে রেখে দেবে, যে এটা প্রয়োজন হবে যতটুকুনি সেটা বেটে নেবো, আর বাকিটা এরকম গোটায় রেখে দেবো, কেন অনেক সময় ঘষে তরকারিতে দিতে লাগে অনেক তরকারিতে।
গোটা গোটাও দিতে লাগে।
হ্যাঁ ডালে স্টু টু করলে তখন তো গোটায় দিতে লাগে।
তোমরা দেখো আমি ডালের স্টু বানিয়েছিলাম, অনেক বন্ধুরা আমাকে ভালোবাসা দিয়েছিল, প্রায় চার হাজার ইউটিউব ভাই বোনেরা।
এই গরমে অন্তত একটিবার করে খেও। এই দেখো এই খেলনাটা ঘুরছে এখন, এই খেলনাটার প্রতি ভীষণ ইন্টারেস্ট হয়েছে ও। দেখো খেলো, খেলবা না?
ওরা ভিডিও অন করলে তখন আর খেলতে চায় না। কি ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে এবার? কটা বাজে বলতো? কত বাজে? যা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধ হয়ে গেছে। এবার কি হবে? কি হবে? দুষ্টু দুষ্টু, শুধু দুষ্টু তুমি। হ্যাঁ দেখো ওর কাকিমণির খেলনা তোর ভীষণ পছন্দ হয়েছে, সারাদিন আজ ওই নিয়ে খেলেছে ও।
খুব পছন্দ।
কালকে কাকিমণিকে thanks বলে দিবা। হ্যাঁ
কাকিমণির বাড়ি আমাদের পাশেই,
হ্যাঁ, তোমাদের দেখাবো আমি কালকে ওর কাকিমণির বাড়ি। দেখো কি খেলা এইটা নিয়ে ও।
মাঝে মাঝে ছোট্ট দিদির সঙ্গে গল্প করে,
কি কি কি
খুব খুশি এটা পেয়ে যাবে,
ভীষণ খুশি হয়েছে পেয়ে ও। আমি ভাবছিলাম এটা কিনবো, কিন্তু ভাবলাম না থাক, এখনো তো সেই মতো ধরার ইয়ে হয়নি, কিন্তু না কিনা হয়তো একদিকে ঠিকই করেছে, ওর কাকিমুনি দিয়েছে। দেখো এই নিয়ে কি খেলা ওর।
আদা পাচ্ছে আর খেলছে।
দেখো দেখো একদিক দিয়ে মাকে ইয়ে করছে।
যা পড়ে গেছে, পড়ে গেছে, এই যে এই যে এই যে এই যে না নাও ধরো,
পড়ে গেছে পড়ে গেছে, ধরো ধরো। আজ আমরা রাতে এই নিয়েই ঘুমাবে ও। সেই একটু বড় হলে তখন যেটা ফেভারিট সেটা তো আর ছাড়বে না ঘুমানোর সময়।
ঘুমার সময় নিয়ে ঘুমাবে।
হ্যাঁ কি হুম হুম কি কথা বলবে তুমি? হ্যাঁ হ্যাঁ
কি ওটা শোনা তোমার কি এটা খুব ভালো ভালো সুন্দর খেলনা, সুন্দর খেলনা, হ্যাঁ এটা সুন্দর খেলনা তোমার। আচ্ছা ভালো লেগেছে, ভালো লেগেছে। কাকিমণিকে বলো, কাকুমণি খুব ভালো হয়েছে খেলনা, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ।
কামড়াতে পারছে না তাই রেগে যাচ্ছে,
কামড়াতে পারছে না বলে খচে যাচ্ছে। কি দেখো, এক পা দিয়ে মাকে ঠেলা দেয়।
লেগে যাবে, রেখে দাও।
রেখে দাও এবার, রেখে দাও। হ্যাঁ এবার রেখে দাও, আর খেলতে হবে না এই নিয়ে তোমায়। ছাড়বা না আমার, নিয়ে নাও তো।
নেবো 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 নেবো।
দেখো ছাড়ছে না, নিয়ে নিয়েছে। দেখো মাকে কেমন করে কচে যাচ্ছে।
এই না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে নাও। ওরে বাবা রে,
আর নেবে না, হয়ে গেছে খেলা কমপ্লিট,
হয়েছে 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 হয়েছে।
খেলা কমপ্লিট।
কি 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 কোথায় কোথায় হাওয়া খেতে যাবো বাইরে? চলো দেখি বাইরে নাকি হাওয়া হচ্ছে, চলো বাইরে হাওয়া খেয়ে আসি।
এই যে রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারি গরম করে নিচ্ছি। আর এই যে টমেটোগুলো প্রায় তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলে, এবার এগুলো তুলে নিচ্ছি, এবার এগুলো ফ্রিজে রেখে দেবো। আর এই যে সকালে সমস্ত সবজি বের করে রেখেছি, এগুলো সব এখন কেটে নেব।
আর এই যে এখানে আমি একদম নিরামিষ সবজি ডাল তোমার গরম করছি, সেটা আজকে রান্না করেছিলাম। আর আগামীকাল আমি এই রেসিপিতে ছেড়েছি, অবশ্যই তোমরা একটিবার ট্রাই করো, আশা করি সকলের এই গরমে খুবই ভালো লাগবে। আর তেঁতুল দিয়ে তো ডাল ভীষণই ভালো লাগে। আমিও যদি এখন খেতে পারছি না তেঁতুল, আমি কিন্তু এই ডালটা আম ফলসি দিয়ে খেয়েছি। তোমরা চাইলে এখানে লেবুও ইউজ করতে পারো। অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল একটিবার গিয়ে তোমরা ট্রাই করো এই ডালের রেসিপিটি। অনেকে দেখছে, অনেকে আমার ইউটিউব পরিবার সকলে তোমরা এই রেসিপিটা দেখছো, তাই সকলকে আমি ধন্যবাদ জানাই। এই যে মা এখন পুচকুসোনাকে পায়ে নিয়ে নিয়েছে, সারাদিন মান কোলে, আর একটু ঘুমায়নি আজকে ও,
দুষ্টুমি করে।
শুধু সারাদিন মান দুষ্টুমি আর দুষ্টুমি। কি আমি বলছি বলে আবার আমাকে দেখে নিচ্ছে ভালো করে। আর এই যে বন্ধুরা বিছনা পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে কাঁথা আর ক্লোথ সুন্দরভাবে রেখে দিয়েছি আমি গুছিয়ে যেতে, এটা সারাদিন মান আমার লাগে হাতের কাছে, এই কারণে বিছনার এক সাইডে এটা আমি রেখে দিই। আর এই যে বাইবেল সবসময় আমার বিছানায় থাকে, ওর মাথার কাছে বাইবেলটা রেখে দিই সবসময়। আর এইদিকে হচ্ছে ওর এটা আলাদা বিছনা, আর এই ক্রিমটাও বিছানাতেই থাকে, যেহেতু ওর রাতের বেলা মাখিয়ে তারপর ঘুম পাড়াই। আর এই যে হচ্ছে ওর আলাদা ওষুধের বাক্সের মধ্যে সমস্ত রকমের পেটে ব্যথার ওষুধ, ভিটামিন ওষুধ, তারাও তোমাদের দেখাই। আর এই যে চিরুনি, নাকের ড্রপ সমস্ত কিছু রেখে দিয়েছি এর মধ্যে, যাতে সহজে আমি হাতের কাছে পেয়ে যাই সমস্ত কিছু।
আর এইখানে তোমার একটা টিস্যুর বাক্স রেখে প্যাকেট রেখেছি, প্যাম্পাস রেখেছি, আর পুচকুসোনার জামা রেখেছি আর প্যান্ট রেখেছি। এটা আলাদা করা, পুরো আলাদা প্যাক করে, এটা যাতে ধুলোবালি না লাগে ওই কারণে। আর এইগুলো আমি সমস্ত এইভাবেই সারাদিন মানে তোমার বিছানার এক পাশে থাকে, যাতে আমি সহজে হাতের কাছে সমস্ত কিছু পেয়ে যাই, যাতে রাতের বেলা উঠে আমাকে বিছানা থেকে নেমে খুঁজতে না হয়, যাতে ওর অসুবিধা হয়। ওই কারণে সবসময় আমি এগুলো হাতের কাছে রেখে দিই। তোমরা এইভাবে রাখবে, তোমাদেরও কাজে কিন্তু অনেকটাই সুবিধা হবে এইভাবে। অন্তত ঘরে যাদের ছোটো বাচ্চা তারা এইভাবে যদি করতে পারো তোমরা। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা যে যেখান থেকে আজকের আমার ভিডিওতে দেখছো, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর সবাই তোমরা স্কিপ না করে দেখছো, এই জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। যেহেতু তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আগামীতে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাবা সেটাও আমি জানি। আর তোমার আমার ব্লগটি আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ভালোবাসা পেয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের শুভরাত্রি। তোমাদের আজকের দিনটা খুব ভালো কাটুক, সুস্থ থাকো, ভালো থেকো।